এই মুহূর্তে সবচাইতে বড় খবর দর্শক বন্ধুগণ, আবারও মুর্শিদাবাদের ফারাক্কা ব্লক থেকে ইমামনগর দুর্গাপুরে সমবায় নির্বাচনে সিপিএম ও কংগ্রেসের বাজিমাত হলো। 6টি আসনের মধ্যে আজকে যে খবরের ভোটের ফলাফলের যে পরিসংখ্যান, 4টি আসনে সিপিএম কংগ্রেস জোটের জয় হয়, 2টি আসনে রাজ্যের শাসক দল তৃণমূল পায়। দুর্গাপুর এই ইমামনগর সমবায় নির্বাচনের যে পরিস্থিতি সেটাই আমরা সরজমিনে খতিয়ে দেখছি এবং সেটাই সমবায় নির্বাচন কৃষকের উপর নির্ভরশীল করে 6-এর মধ্যে 4 আর 2-এ 2টি মাত্র পায় রাজ্যের শাসক দল তৃণমূল। 2026-এর আগে এই ইমামনগর সমবায় নির্বাচনের যেহেতু ফলাফল যে পরিসংখ্যান সেটা কতটা উজ্জীবিত হবে দর্শক বন্ধুগণ, সেটা মুর্শিদাবাদ থেকেই কি কার্যত শুরু হচ্ছে? আপনারা দেখে আসতে পারেন বিভিন্ন আজকে আমাদের কাছে যখন আমাদের মেসেজ আসে বা আমাদের যখন কল করে দর্শক বন্ধুগণ, তখন আমরা ঘেটে তথ্য বিশ্লেষণ করে দেখলাম যে ফারাক্কার এই মুর্শিদাবাদের ফারাক্কা বিধানসভার সরাসরি দুর্গাপুর যে ইমামনগর সমবায় সমিতির নির্বাচনে যে ভোটের ফলাফল আজকে যে পরিষ্কার হয়েছে রবিবারের দিনেই, কার্যত রাজনৈতিক মহলে কিন্তু তাক লাগিয়ে রাজ্যের শাসক দলকে হারিয়ে জোটের একটা জয় বা জোটের বাজিমাত এক কথায় বলা যেতে পারে। আপনাদেরকে সেই স্ক্রিনের সাহায্যে আমরা সংক্ষেপে যে আমাদের ফলাফল আমাদের কাছে এসেছে সেটাই আমরা দেখাতে চলেছি। সিপিএম ও কংগ্রেস তারা জোট করে 4টি আসনে জয় হয়, 6-এর মধ্যে 2টি আসনে জয় হয় রাজ্যের শাসক দল তৃণমূল, বিজেপি আসন পায়নি। আজ এই পর্যন্তই আমরা প্রতিবেদনটি তুলে ধরেছি। দর্শক বন্ধুগণ, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ দর্শক বন্ধুগণ।